Hello friend, welcome to my channel Any Student Assistant. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিসপ্লেতে যে একটা ক্লেম মেসেজ এসেছে। তো এই ক্লেম মেসেজটা কাদের এসেছে এবং এদের কবে টাকা ঢুকেছে সেটা আমি তোমাদের আজকে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী স্কলারশিপ বিষয়ক যে কোনো লেটেস্ট আপডেট সবার আগে পেতে। তো তোমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি আজকে উত্তরকন্যা বা nabanna scholarship বিষয়ক বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো তোমরা অনেকেই কিন্তু যারা মাধ্যমিকে ষাট পার্সেন্টের নিচে পেয়েছিলে তোমরা অনেকেই এই স্কলারশিপটি অ্যাপ্লাই করেছো। তো তোমাদের স্ট্যাটাস অনেকের কী শো করছে হয়তো তোমরা সেটা দেখছো না। তোমাদের অনেকের কিন্তু টাকা ঢুকে গেছে উনিশ তারিখে, কী করে বুঝবে সেটা কিন্তু আমরা আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো তোমাদের এখানে যে পিছনে দেওয়া আছে তো মোবাইল নাম্বার এবং ওটিপি দিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান আইডিটা সার্চ করতে হয়। তো অ্যাপ্লিকেশান আইডি সার্চ করার পর তোমাদের ওখানে শো করাবে পিছনে যে তোমাদের অ্যাপ্লিকেশানটা কী অবস্থায় রয়েছে, স্ট্যাটাসটা। তো অনেকের এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেখতে পাচ্ছ আন্ডার প্রসেস, তার মানে তুমি তোমার অ্যাকাউন্ট চেক করতে পারো। তোমাদের উনিশ তারিখ যাদের আন্ডার প্রসেস আগে দেখাচ্ছিলো তোমাদের প্রত্যেকের কিন্তু টাকা ছাড়া হয়েছে। এটা কিন্তু ইলেভেন ক্লাসের স্কলারশিপ, যাদের আন্ডার প্রসেস আছে তোমরা প্রত্যেকে অ্যাকাউন্ট চেক করো, উনিশ তারিখে অনেক টাকা ছাড়া হয়েছে এবং অনেকের ক্লেম মেসেজ চলে এসছে। তো যাদের যাদের ক্লেম মেসেজ এসছে তাদের কিন্তু এখানে তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে। তো তোমাদের কিন্তু মোবাইলে যে মোবাইল মানে ব্যাংকের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু মানে যে এস এম এসটা সেটা কিন্তু চলে এসছে। তো তোমরা যারা যারা ওই Chief Minister form fill up করেছিলে তোমরা প্রত্যেকে অ্যাকাউন্টগুলো চেক করো, চেক করে দেখতে পাবে যে তোমাদের টাকা অনেকে ঢুকে গেছে। আর যদি টাকা না ঢুকে তাহলে তোমাদেরকে কিছুদিন ওয়েট করতে হবে, তোমাদের টাকা কিন্তু খুব মানে বারবার ছাড়া হচ্ছে। তো তোমাদের এই টাকাটা যেখান থেকে আসছে সেটা হচ্ছে কলকাতা ট্রেজারি থেকে তোমাদের কিন্তু টাকাটা আসছে, ঠিক আছে। তো কলকাতা থেকে তোমাদের টাকাটা ট্রেজারি যখন টাকা ছাড়ছে তখনই তোমাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে ক্লেম মেসেজ দিয়ে। ক্লেম মেসেজ আসার পর তুমি যদি তোমার একদিন বা দুদিন পরে তোমার অ্যাকাউন্টটা চেক করো তাহলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকাটা অবশ্যই শো হয়ে যাবে বা টাকা চলে আসছে। আমার যতগুলো স্টুডেন্ট ছিল আমি যেটা যাদের অ্যাপ্লাই করে দিয়েছিলাম তাদের প্রত্যেককে কিন্তু টাকা অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। তো তাদেরই কিন্তু এস এম এসটা তোমাদের কাছে আমি কিন্তু ডিসপ্লেতে শো করেছি। তো এছাড়াও যদি তোমাদের কারো কোনো রকম সমস্যা থাকে, অনেকের আবার আপলোড করতে বলে রি আপলোড করতে বলে, অনেকের আবার ডিফেক্ট হয়ে যায়, তো তোমরা কিন্তু এই বিষয়টা অবশ্যই ধ্যান করে দেখবে, ধ্যান রাখবে এবং দেখবে যে স্কলারশিপটা যেন ডিফেক্ট হয়ে না থাকে বা কোনো কিছু আপলোড করতে করতে বলেছে তুমি আপলোড করোনি, তাহলে কিন্তু টাকাটা তোমরা পাবে না। যদি কোনো কাছে ভুলবশত হয়ে যায় তাহলে তোমরা সেটাকে কিন্তু আবার নিউ অ্যাপ্লাই করতে হবে। তো কী নিউ অ্যাপ্লাই কীভাবে করবে সেটা আমি তোমাদেরকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ বলে দেবো। তো তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই সাহায্য করব। আর তোমাদের যাদের ঐক্যশ্রী স্কলারশিপ অ্যাপ্লাই করেছো তোমাদের কিন্তু পেমেন্ট জানুয়ারি মাসের শেষের দিকে আসার সময় কথা ছিল, কিন্তু এখন পেমেন্ট মানে ফান্ড নেই, যার জন্য তোমাদের ফেব্রুয়ারির মধ্যে তোমাদের কিন্তু যারা যারা পুরাতন লট আছো আঠাইশ তারিখ ডিসেম্বরে, তাদের কিন্তু লোটের টাকাটা কিন্তু ছাড়া হবে খুব শীঘ্রই। যেহেতু তোমাদের এখন স্টাফ অনেকে চেঞ্জ হয়ে গেছে, যার জন্য তোমাদের কাজ এখন একটু স্লোলি হবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে এখান থেকে শেষ করছি। তোমাদের কোনো রকম সমস্যা হলে তোমরা তাহলে আমাকে কমেন্ট করো হোয়াটসঅ্যাপ মানে ইউটিউবে, আর আমার যে নাম্বারটা তোমাদের লাগে তাহলে আমার ইউটিউবের অ্যাবাউটে গিয়ে তোমরা সেখানে আমার নাম্বারটা পেয়ে যাবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ করতে পারো। তাহলে আমি তোমাদের অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। তো তোমাদের কিন্তু এখন নিউ অ্যাপ্লিকেশান চলছে, এখান থেকে তোমরা কিন্তু নিউ অ্যাপ্লাই করতে পারবে। যারা এখনও তোমরা অ্যাপ্লাই করোনি তাদেরই অ্যাপ্লাই করে নাও, কারণ এটা মানে খুব তাড়াতাড়ি, মানে এটা সারা বছরই চলে, কিন্তু একটা টাকা পাওয়ার একটা বিষয় থাকে যে এই সময়টা ওরা টাকা ছাড়ে। তো যারা করোনি তারা খুব তাড়াতাড়ি করে নাও, দেরি আর করবে না, কারণ বেশি দিন এর টাকা ছাড়া হবে না, কিন্তু টাকা অনেকে পেয়ে যাচ্ছে যারা যারা আগে অ্যাপ্লাই করেছিল। তো ঠিক আছে, আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে।